পাইলো ভালোবাসি, না পাইলো ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি নাই।
শশা আফার দিন শেষ, আফরিন আফার এক মিনিট চব্বিশ সেকেন্ডের বাংলাদেশ। এখন অনেকে ফুল ভিডিও না দেখে ইনবক্সে গিয়ে বলবে,
লিঙ্ক দে, লিঙ্ক দে।
তাদের উদ্দেশ্যে বলতেছি তোদের
শশা আপার দিন শেষ, আফরিন আপার বাংলাদেশ।
আফরিন আফার এক মিনিট চব্বিশ সেকেন্ডে আমার কাছে আছে। প্রথম এক মিনিট যেমন তেমন, লাস্টের চব্বিশ সেকেন্ড জাস্ট ওয়াও।
তু সমঝা?
এক মিনিট চব্বিশ সেকেন্ড সেই এক মিনিট চব্বিশ সেকেন্ড দেখলেই মাথা নষ্ট। এক মিনিট চব্বিশ সেকেন্ড অস্থির। এক মিনিট চব্বিশ সেকেন্ডটা লাগলে ফলো করে ইনবক্স করুন। এক মিনিট চব্বিশ সেকেন্ড জাস্ট ওয়াও, দেখলেই মাথা নষ্ট। আরে কাকা, এগুলো কিন্তু একটাও আমার কথা না, এগুলো হলো তার ভিডিওতে কমেন্ট করা পাবলিকের কথা।
আমি বিশ্বাস করি না।
আরে বাপ্পারাজ ভাই, জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আমি আবার প্রমাণ ছাড়া কথা বলি না, এই লও প্রমাণ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই আমার বাসার সবাই এত বেশি সাপোর্টিভ মানুষ, বুঝছো? মনে করো যে আমার নিয়ে যদি কেউ যদি মনে করে যে ওই আমার বিষয় নিয়ে কেউ যদি মনে করে একদম খোলাসা করে যদি মানে শেষ করে ফেলে, আমার ফ্যামিলি থেকে আমাকে কেউ কখনো মনে করো যে কোনো দিক দিয়েই চাপ করবে না, বা আমার ফ্যামিলি আমাকে এত বেশি সাপোর্ট করে, আমাকে ইন্সপায়ার করে, সো এগুলো নিয়ে আমার কোনো প্যারা নেই ভাই।
কথায় আছে না, মেয়েদেরকে বেশি স্বাধীনতা দিলে লাইসেন্স প্রাপ্ত এমজি হয়ে যায়, তার বাস্তব প্রমাণ আমাদের এই আফরিন আপা।
আমি প্রচুর খারাপ মানুষ ভাই, বিশ্বাস করেন, আমার মতো খারাপ কোনো মানুষই নেই, আমার মতো খারাপ কোনো মানুষই নেই।
যেই মেয়ের বাবা মা থেকেও নাই, ওই মেয়ে ভাইরাল হওয়াটা স্বাভাবিক ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে তোমরা তো সবাই জানো যে আমার পাস্ট একটা রিলেশন ছিল, তো এই রিলেশনটা আমার লাইফের সবচেয়ে বড় ভুল। কারণ যে পাঁচটা রিলেশন ছিল, ওই যে একটা মানুষ ভাই অনেক খারাপ লোক ভাই, বিশ্বাস, অনেক খারাপ লোক।
বিশ্বাস করেন ভাই, তার যে লিখেছে এটা আমি এখনো বিশ্বাস করি না, কারণ এটা এআই যোগ। কিন্তু তার যে চার পাঁচটা রিলেশন করছে, এমন মেয়ে ভাইরাল হওয়াটা স্বাভাবিক, তার মানে সঠিকই ভাইরাল হয়েছে, যদি আমি এখনো দেখি নাই। কিন্তু সে যে চার পাঁচটা রিলেশন করছে, এখন আমি তার না দেখেও কনফার্ম হয়েছি আসলে তার লিঙ্ক এটা রিয়েল, এটা এআই দিয়ে বানানো না। না মানে চার পাঁচটা যে মেয়ে রিলেশন করে তার ভাইরাল হওয়াটা এটা আসলে স্বাভাবিক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেয়েদেরকে বেশি স্বাধীনতা দিলে যে লাইসেন্সপ্রাপ্ত এমজি হয়ে যায়, তার বাস্তব প্রমাণ আমাদের এই আফরিন আপা। সে নিজে গর্ব করে বলতেছে তার যত কিছু হোক তার পরিবার এগুলো মানে ম্যাটার করে না, তার কোনো প্রবলেমই নেই, যার কারণে তার এই অবস্থা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।